Hello বন্ধুরা, welcome to my channel Kisan Bandhu. তো কাল প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর আজকে আবার জমিতে ফিরে এলাম। এই যে বৃষ্টি, বৃষ্টির জল কালকে হয়েছিল সেটা এখনও টানেনি, প্রচুর বৃষ্টি হয়েছিল কালকে। এই যে বাদাম ক্ষেত, বাদামের জমি, এ পুরো বাদামের জমি, বাদাম চাষ হয়েছে এবার প্রচুর। পাশে পটল ক্ষেত। আরেকটা জিনিস দেখাবো, এই যে বাদামের ভিতরে কুল গাছ, তা দেখতে পাবেন না, এখন দেখাচ্ছি। এই যে বাদামের মধ্যে কুল গাছ, বাদাম উঠে যাবে, কুল গাছও বড় হয়ে যাবে। সেরকম আমিও লাগিয়েছি, আমি পরে দেখাবো আমার জমি। আমার জমি ঘাসে ভর্তি, বাদাম দেখা যায় না, তাই আমার জমি দেখাচ্ছি না এখন। এই যে এখানে সব কুল গাছ আছে, এই দুটো খেতেই পুরো কুল গাছে ভরা। পুরো কালকে বৃষ্টি হয়েছে, পুরো কাদা কাদা হয়ে গেছে সব জমি। বাদামের চাষ আছে প্রচুর, দেখতে পারবেন। দেখুন সামনেও বাদাম, এপাশে আবার ঝিঙের মাচা। মনে হচ্ছে এবছরটা ঝিঙের চাষটা কম হয়েছে। আর এই যে একটা একটা করে ভুট্টা গাছ লাগিয়েছে এই মুরগির জন্য। এই যে বাদাম, চারপাশে বাদাম। আগে যেরকম আলু ছিল, এখন প্রত্যেকটা আলু ক্ষেত তুলে তুলে আলু তুলে তুলে বাদাম লাগিয়ে দিয়েছে। কি জানে বাদাম কি বিক্রি হবে কি হবে না, কিন্তু এবারে পটলের দামটা এখনও ভালো আছে। মানুষ পটল চাষও করেছে, নতুন নতুন চাষ করেছে অনেক, পটলের দাম পাবে ভালো। এই যে একটা পটল ক্ষেত, এটা নতুন, পুরো নতুন। এই বৃষ্টির জন্য ঘাসগুলো বাঁচতে পারেনি, নিড়াতে পারেনি। আমার বাঁ হাতে আবার এখানে মাটির আলু গাছ উচ্ছে আছে, সঙ্গে মাটির আলু লাগিয়ে দিয়েছে। উচ্ছে শেষ হয়ে যাবে, মাটির আলু শুরু হবে, তারপরে সব বাদাম।
এই সব বাদাম। টমেটো আছে, টমেটো বিক্রি ছিল না, এখন ষাট টাকা আট টাকা বিক্রি। দেখুন টমেটো খেতে টমেটো পেকে পেকে সব যাচ্ছে, আগে দেখা যাচ্ছে না, পুরো টমেটো পেকে আছে খেতে জমিতে। তিল দেখাবো, তিল। এবার তিলের চাষটা হয়েছে ভালো, অনেক লোকে তিল করেছে। এই যে খেজুর গাছে খেজুর দেখা যাচ্ছে না, আমি তাকাতে পারছি না অত দূরে। এই খেজুর আছে, থাক। ওই দুই পাশে দেখুন, এই সুন্দর খেজুর ধরে আছে। আহ কি সুন্দর দেখতে। আর সুন্দর পর লাল হয়ে যাবে এটা। তিল, তিল দেখুন, তিল লাগিয়েছে লোকে। আর এখানে বাদাম, বাদামের মধ্যে মধ্যে আকরি গাছ আছে, ওই ভিতরে আকরি গাছ, বাদামের মধ্যে আকরি গাছ, সব বাদামের সঙ্গে কম্বিনেশন, সব কিছুতে বাদাম। হুম, এই যে ঝিঙে খেতে আলু, মাটির আলু লাগিয়েছে, অনেক বড় বড় লতা হয়ে গেছে, এখন তুলছে না, মাচাই দিচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য এটুকুই, আবার পরে অন্য ভিডিওতে দেখা হবে। সব বাদাম, বাদাম আর বাদাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, লাইকও করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন।